আস্তাফ ফিরুল্লাহ পড়ার সময় সামান্য একটি ভুলের কারণে আমাদের অধিকাংশ মানুষের দোয়া কবুল হচ্ছে না অধিকাংশ মানুষের মনের আশাগুলো পূরণ হচ্ছে না সামান্য একটি ভুলের কারণে আস্তা ফিরুল্লাহ এটা এমন একটা দোয়া যে ব্যক্তি সবসময় আস্তা ফিরুল্লাহ পড়ে আল্লাহ তালা তাদের মুস্তাজাবদাওয়া নিয়ে দেয় মুস্তাযুদাওয়ানি নেন আপনি দোয়া করছেন এখন আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন দেখছেন দোয়া কবুল হয়ে গেছে ওটা হচ্ছে মুস্তাজাবুদ্দাওয়া যে ব্যক্তি সবসময় উঠতে বসতে চলতে ফিরতে আস্তাফ ফিরুল্লাহ পড়ে এস্তেফার পড়ে আল্লাহ তালা তার মুস্তাবদাওয়া নিয়ে দেয় কিন্তু আমাদের অধিকাংশ মানুষের সামান্য একটি ভুলের কারণেই আস্তা ফিরুল্লাহ পড়ার সময় একটি ভুলের কারণেই আমাদের ফিরুল্লাহ কবুল হচ্ছে না মনের আশাগুলোও কবুল হচ্ছে না আল্লাহ তালা কাছে দোয়াটাও কবুল হচ্ছে না এই জন্য যে ব্যক্তি ইস্তেকফার পড়বে আল্লাহ তালা সাল্লাম বলেন অর্থাৎ যে ব্যক্তি সব সময় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তেকফার করবে আল্লাহ তালা তাকে সব ধরনের বিপদ আবদ থেকে আল্লাহ তার হিফাজত করবে আপনার ওপর যত গজব পতিত হওয়া থেকে আপনার ওপর যদি কোনো গজব পতিত হওয়া থেকে আল্লাহ তালা আপনারা প্রোটেক্ট করবেন হিফাজত করবেন এই জন্য যে যে অবস্থায় থাকেন না কেন মনের আশাগুলো আল্লাহ তালা কাছে বলছেন আল্লাহ তালা কবুল করছে না অনেক দিন ধরে দোয়া করতেছেন অনেক দিন ধরে একটা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার চেষ্টা করতেছেন কিন্তু ফলাফলটাও পাচ্ছেন না ইস্তেক ফার পড়ছেন হুজুরে বলছে যে আস্তাক ফিরুল্লাহ পড়েন যে কোনো বিপদ আপদ আছে আল্লাহ তাল্লাহ হেফাজত করবে আস্তাক ফিরুল্লাহ পড়েন আল্লাহ তালা আপনার মনের আশাও পূরণ করবে কিন্তু আপনি আস্তাক ফিরুল্লাহ পড়তেছেন কিন্তু কবুল হচ্ছে না কাঙ্ক্ষিত ফলাফলটা আপনি পাচ্ছেন না যে জন্য দোয়া করতেছেন ওইটা কবুল হচ্ছে না এই জন্য আজকে বলবো আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় এই ভুলটি করবেন না আমরা যে আস্তাক ফিরুল্লাহ আমরা পড়ি কি আস্তাক ফিরুল্লাহ যারা বাঙালি আছেন যারা আরবি জানি না আমরা তারা হয়তো এই ভুলটা বেশি করি আরবি না জানার কারণে এখন আজকে বুঝেন আস্তাক ফিরুল্লাহ আমরা পড়ি আস্তাক ফিরুল্লাহ অর্থাৎ আস্তাক এখানে জায়গায় আমরা কি অনেকে বলি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক জন্য শত শতবার পড়তে দোয়াটা কবুল হচ্ছে না কিন্তু এমনও অনেক আবেদ বান্দা আছে ইতিহাস সাক্ষী আমি সেদিকে যাচ্ছি না এমনও অনেক আবেদ বান্ধা আছে শত শতবার দৈনিক এস্তেক ফার পরে আল্লাহ তালার মাহবুব আবেদ বান্দা হয়ে গিয়েছেন আল্লাহ তালার পেয়ারা বান্দা হয়েছেন এমনও অনেক ইতিহাস আছে এই জন্য আস্তাগ ফিরুল্লাহ আজকে থেকে বলবেন আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ কিন্তু আমরা যেন বলেও না বলি আস্তাক ফিরুল্লাহ এটা যেন না বলি যে ব্যক্তি ইস্তেক ফার পড়বে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় ইস্তেক ফার পড়বে ওয়ার আল্লাহ তালা তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে এমনভাবে আল্লাহ তালা তাকে বরকত দিবে সে কল্পনা করতে পারবে না এমন ভাবে আল্লাহ তালা তাকে টাকার ব্যবস্থা করে দিবে সোহান আল্লাহ রেহামদি এই জন্য ইস্তেক ফার বোর্ডেন আল্লাহ হাবিব সাল্লাহ আলি সালামের কোনো গুণা ছিল না কিন্তু আল্লাহ হাবিব সাল্লাহ আলি সালাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেক ফার পড়তেন অন্য বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলি সালাম দৈনিক একশো বারের বেশি ইস্তেক ফার পড়তেন আপনার আমার এমন কেউ বলতে পারবেন যে হুজুর আপনার জীবনে গুনাহা নাই বলতে বলতে পারবেন গুনাহ নাই এমন কেউ নাই গুনাহা আছে আমাদের সকলের গুনাহ ছাড়া এমন কেউ নাই এই জন্য গুনাহা যদি আমরা আল্লাহ তালার কাছে আমাদের গুনাহগুলো বলতে পারি আমাদের গুনাগুলো আল্লাহ তালার কাছে মাফ করাতে চাই তাহলে তাওবাতুল নাসুহা আমাদের করতে হবে আর সর্বোত্তম তাওবাতুল নসুহার দাও চেষ্টা করুল্লাহ ইসতাফিউল্লাহ আল্লাহ দি লা ইলাহ ইল্লাহ আল্লাহ ইউল কাইয়ুল ওয়াতু লাউ লাহ লাহু আত্হ ইল্লা বি আলাহ ফার পরেন আল্লাহ কাছে রিপেন্ট টেনশন অনুতপ্ত হবে যে কোনো গুনা করছেন আল্লাহ কাছে যদি অনুতপ্ত না হন এক আপনার গুনাহের কথাগুলো স্মরণ করেন গুনাহের কথাগুলো একটা লিস্ট করেন গুন লিস্ট করে আল্লাহ তালার কাছে বলেন আল্লাহ গুনা করছি আল্লাহ সুদ খাইছি মাফ করে দেন আল্লাহ ট্যান্ডারবাজি মাফ করে দেন আল্লাহ জুলুম করছি মাফ করে দেন আল্লাহ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করছি আল্লাহ মাফ করে দেন এভাবে ফার পরেন আর ফার পরে যদি আল্লাহ কাছে মাফ না নিয়ে আপনি যদি কবরে যান আর আল্লাহ না করুক চ্যাং গলা দিয়ে আল্লাহ তালা আপনাকে হতে পারে জাহান নামের মধ্যে নিক্ষেপ করতে পারে নাওয়া কারণ একজন বৎকার যখন মারা যায় মুনকার নাকির যখন মুনকার নাকির যখন তার সামনে আসবে সেই মুনকার নাকিরের চোখগুলো দেখবে নীল বর্ণের হয়ে যাবে এবং মুনকার নাকিরের দাঁতগুলো দেখবে এক একটা গরুর শিঙের মতো দাঁতগুলো থাকবে নাওয়াজ মিং জালিক ওই মুনকার নাকিরের শ্বাসের সাথে সে আগুনের অগ্নিশিখা বের হয়ে যাবে সে যখন বৎকারকে প্রশ্ন করবে বৎকার যখন একটা প্রশ্নের উত্তর দিবে না ভাই উত্তর কবি মাথা রেতামিন হাদিদ লোহার হাতুই দিয়ে পুটিয়ে ওর মার্সেলগুলো থেতলে ফেলা হবে ওই ও কলদি ইলতাইমি কবরের দুই পাশের মাটিকে বলা হবে চাপ দে এমন ভাবে চাপ দিবে ফতাকালি ফাদলাও তার ডান পাশের পাজরের হার বাম পাশে ঢুকে যাবে হাত্তাসা এখানেই শেষ নয় কেয়ামত পর্যন্ত মারামারি চলবে এই জন্য আল্লাহ তালার কাছে যদি আমরা আমাদের গুনাগুলো গুনারগুলো মাফ না নিয়ে কবরে যাই গুনাগুলো মাফ না নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় এমনও হতে পারে এক একটা বান্দা আল্লাহ তালার কাছে এক একটা জাহান নামের অংশীদার হয়ে যেতে পারি আল্লাহ তালা আমাদের জন্য জাহান নামে নিক্ষেপ করাবেন এই জন্য আস্তাক ফিরুল্লাহ আজকে থেকে পড়ার সময় ইসতেক ফার পড়ার সময় আমরা যেন এই বিষয়টা খেয়াল করি আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তালা কাছে পানা চাচ্ছি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমি আল্লাহ তালার কাছে কাফের হতে চাই আমি আল্লাহ তালার কাছে মুর্শিক হতে চাই না কত ভয়ঙ্কর একটা কথা এই জন্য আমরা প্রিয় ভাই আমার সবসময় আস্তাক ফিরুল্ল আস্তাক ফিরুল্ল একেবারে আল্লাহ তালার কাছে ধ্যানমগ্ন হয়ে একেবারে এক রিপেন্টেন্স একেবারে জীর্ণ শীর্ণভাবে আল্লাহ তালার কাছে বলবেন আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করুক